B1 এক্সামের জন্য আমি কিভাবে প্রিপারেশন নিয়েছিলাম এবং এই এক্সামটা কত মিনিট ধরে হয়, সব কিছু নিয়ে আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম লাইফ ইন the UK টেস্টের। তখন ওই ভিডিওতে অনেক আপুই আমাকে বলেছিল যেন আমি B1 এক্সামের প্রিপারেশনটা কিভাবে নিয়েছিলাম সেই সম্পর্কে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো এর জন্যই আসলে এই ভিডিওটা শেয়ার করা। আশা করছি আপনাদের একটু হলেও হেল্প হবে। ইংল্যান্ডে যারা ILR এবং ব্রিটিশ সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবেন তাদের অবশ্যই এই এক্সামটি দিতে হবে। আর এই এক্সাম না দিলে কিন্তু আপনারা ব্রিটিশ সিটিজেনশিপ পাবেন না এবং লিগেল হতে পারবেন না। আর এই B1 exam কিন্তু দুইটা পার্টে হয়। আর এক্সামটা মাত্র 10 মিনিটের। ফার্স্ট পার্ট হচ্ছে 5 মিনিট আর সেকেন্ড পার্ট হচ্ছে 5 মিনিটের। কিন্তু যতই 10 মিনিট বললেও কিন্তু 10 মিনিট লাগে না, দেখা যায় 5-6 মিনিটের মধ্যে এক্সামটা কিন্তু শেষ হয়ে যায়। আর এই এক্সামটা কিন্তু স্পিকিং এক্সাম, কোনো রাইটিং, রিডিং বা লিসেনিং এগুলা কিছুই না। প্রথম যে 5 মিনিট থাকে সেই 5 মিনিটে হচ্ছে আপনি নিজে একটা টপিকস চুজ করবেন। সেটা যেই কোনো সম্বন্ধেই হতে পারে, আপনার নিজের সম্পর্কে আপনি বলতে পারেন বা আপনার ফ্যামিলি সম্পর্কে বা আপনার রান্না সম্পর্কে। আমি যেমন চুজ করেছিলাম মাইসেলফ, আমি আমার নিজের সম্পর্কে বলতে পছন্দ করি, এর জন্য দেখা যায় আমার কাছে যেটা সহজ লেগেছে আমি সেটাই বলেছি। আর এই মাইসেলফের সাথে আপনার আরও 5টা টপিকস চুজ করতে হবে। তার সাথে আমি যেমন চুজ করেছিলাম my husband, my children, তারপরে হচ্ছে my house, my favourite food. তো আমি এই টপিকসগুলো নিয়ে আমি এক্সামের জন্য প্রিপারেশন নিয়েছিলাম। আর আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো চুজ করে নিতে পারেন। পরের 5 মিনিটে কিন্তু আপনাকে যে এক্সাম নিবে সে তার পছন্দ অনুযায়ী আপনাকে কোশ্চেন করবে। আর ওই টপিকসগুলো হলো festival, transport, special occasions, entertainment, music, recent experience. তো এই 6টা টপিকস থেকে যে কোনো একটা বা দুইটা কোশ্চেন করবে আপনাদেরকে, হয়তো বা মিউজিক থেকে করতে পারে, ট্রান্সপোর্ট থেকে করতে পারে, সেটা তাদের নিজেদের ইচ্ছা মতো। আর যারা নাকি অনর্গল ইংলিশে কথা বলতে পারেন বা ভাষাটা জানেন তাদের জন্য এই এক্সামটা একদমই ইজি। আর যারা নাকি অল্প অল্প ভাষা জানেন বা দেখা যায় ওইরকম কথা বলতে পারেন না ইংলিশে, তাদের জন্য দেখা যায় অবশ্যই প্রিপারেশন নিতে হবে। আমিও কিন্তু ইংলিশে অনর্গল কথা বলতে পারি না, যার কারণে আমারও কিন্তু প্রিপারেশন নিতে হয়েছে। কারণ দেখা যায় অনেক সময় অনেক কথা দেখা যায় আপনার জানা বা আপনি বলতে পারেন, কিন্তু এক্সাম হলে গেলেন আপনি দেখা যায় ওই কথাটাই আপনি বলতে পারছেন না, আপনি ঘাবড়ে গেছেন। তো যার কারণে প্রিপারেশন নিলে দেখা যায় হয় কি আপনার আর ভয় লাগবে না। তো আমি অনেক অনেক ভিডিও দেখেছি ইউটিউবে, আমি দেখেছি কিভাবে এক্সামগুলো নেয়। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন যে কিভাবে B1 এক্সামগুলো হয়। আসলে এই এক্সামটা দেখা যায় তেমন কিছুই না, যারা ভাষা একদম ভালো মতো পারে। আর আমাদের মতো যারা আছে, যেমন আমি কথা বলতে গেলে অনেক বেশি ঘাবড়ে যাই। তো এই কারণে আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন। আমি হচ্ছে যখন এক্সামের জন্য প্রিপারেশন নেই তখন আমি আয়নাতে দেখে দেখে একা একাই হচ্ছে কোশ্চেন করতাম আর একা একাই অ্যান্সারগুলো দিতাম। আর এইভাবেও কিন্তু আমি অনেক বেশি হেল্প পেয়েছি নিজের কাছ থেকে নিজে, কারণ আমার দেখা যায় ঘরে আমার হাজব্যান্ড আর দেবর আছে, ওদের সাথে আমি কখনোই হচ্ছে কোশ্চেন করতে দিতাম না বা আমার লজ্জা লাগতো, এর জন্য নিজে নিজেই হচ্ছে আমি কোশ্চেন করতাম আর উত্তরগুলো দিতাম। আর আপনারা যতই ভালো ভাষা জানেন না কেন সবসময় চেষ্টা করবেন B1 exam দিতে গেলে সবচাইতে সহজ একটা টপিকস রাখতে, যেন আপনি খুব সহজেই অ্যান্সারগুলো দিতে পারেন। আর কী ধরনের কোশ্চেন করবে সেটা কিন্তু কেউই বলতে পারবে না, কারণ এক্সামিনার একটা কথাই দেখা যায় অনেকভাবে ঘুরিয়ে ফিরে বলতে পারে, সেটা আপনার ভালো মতো বুঝে অ্যান্সারটা দিতে হবে। আর আপনি যদি অ্যান্সার দিতে গেলে অনেক বেশি ঘাবড়ে যান বা কথা উল্টাপাল্টা বলে ফেলেন তাহলে কিন্তু আপনাকে ফেল করিয়ে দিবে। আর ওইখানে কিন্তু একটুও সময় নেওয়া যায় না যে আপনি চিন্তা ভাবনা করে তারপরে হচ্ছে অ্যান্সারটা দিবেন। আপনাকে নর্মাল আমরা যেমন কথা বলি ওইভাবেই হচ্ছে জাস্ট কথা বলবে আপনার সাথে। যেমন আমাকে জিজ্ঞাসা করেছিল যে তুমি কিভাবে এসেছো এক্সাম হলে, তারপরে তোমার সাথে তোমাকে কে নিয়ে এসেছে, বা তুমি কিভাবে এখন বাসায় যাবে, বাসায় যেয়ে তুমি কি করবে, তুমি কত বছর হয়েছে মা হয়েছো। তো এই ধরনের কোশ্চেনগুলোই আমাকে করেছিল। আবার দেখা যায় ওদেরকেও কিছু কোশ্চেন করতে বলে। আপনারা যারা B1 exam দিবেন তারা অবশ্যই ইউটিউবে যেয়ে বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনাদের অনেক বেশি হেল্প হবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।